দেখছেন?
জি, এগুলো ছাগল দুধের ছাগল দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি ভাই, এই দেখেন।
এই দেখেন ওলানগুলো কিন্তু একবারে বাচ্চা কিন্তু খেয়ে নিছে।
জি এই দেখেন।
এই যে দেখেন, দেখেন
জি জি আসলে ভাই সেই ভাই বুঝছেন, পুরো দুধ শুকিয়ে গেছে, এই দেখেন পানি হয়ে গেছে এখন এগুলো।
প্রজনন করালে দুধটা কিন্তু কমে আসে।
জি পানি হয়ে গেছে ভাই, বুঝছেন,
দেখেন মাশাআল্লাহ, ওলানগুলো কিন্তু একবারে কোলাবান। হ্যাঁ, দুধের জন্য।
একবারে ভাই দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আরো একটি নতুন প্রতিবেদন। আজকে আমি অবস্থান করছি সুরুজ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুরুজ ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সুরুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত সপ্তাহে আমরা ভিডিও করছিলাম, কি অবস্থা?
জি ভাইয়া, গত সপ্তাহে বেচছিলাম ভাই, আপনি 10টা বেচছিলাম।
10টা বিক্রি হয়েছিল, দর্শকের সাড়া কেমন পাচ্ছেন?
জি ভাই 10টা বেচছিলাম। হ্যাঁ আল্লাহ দিলে দর্শকের ভালোবাসা তো আল্লাহ দিলে অনেক ভালো পাচ্ছে আর কি।
আমি একটা কথা বলি, সুরুজ ভাইয়ের দরদামগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি
আমি সব সময় চেষ্টা করি যারা কম দামে ছাগল বিক্রয় করে তাদের ভিডিওগুলো সামনে নিয়ে আসার জন্য। আজকের ভিডিওতেও প্রত্যেকটা ছাগলের দরদাম অনেকটাই কম রাখার চেষ্টা করছি সুরুজ ভাই।
জি ভাইয়া, আমার কথা কি ভাইয়া, যে ভিডিও দেখলে যে মাল নিতে হবে আমার কোনো কথা নাই, কিন্তু ভিডিওটা গোটালে দেখবেন, তাই না দেখে একটা একটা করে দেখলে অনেক সুন্দর লাগবে।
জি না, জি জি, আচ্ছা আচ্ছা, জি
যে 10টা খামার দেখবেন যে আসলে সরুজ ভাই দাম বেশি চায় না কম চায়, যদি কম চায় তাহলে নেন, আর বেশি চাইলে আপনার আমার নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, নেওয়ার দরকার নেই।
না ভাইয়া নিতে হবে না।
প্রিয় দর্শক মনে কথা দীর্ঘায়িত করছি না, অনেক সুন্দর মানে ছাগল আজকে দেখাবো। পাশাপাশি আমি আশা করছি প্রত্যেকটা ছাগলই আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে। পাশাপাশি যারা এই খামারে এসে দেখে শুনে নিতে চান তাও পারবেন। যারা দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন চাইলে আপনার গ্রামের বাড়ি বা দেশের বাড়িতে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি থাকবে আজকের এই ভিডিওতে। চলুন সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। সুরজ ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই। জি ভাই,
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া বিটল ভাইয়া, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
ক্রস হলেও কালারটা কিন্তু যে কারো মন কেড়ে নেবে।
একবারে ভাই, এটা বয়স দেখে দি ভাই,
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এই দেখেন মাত্র 2 দাঁত ভাই দেখেন।
মাত্র 2 দাঁত,
জি এটা রানিং কোন তো ভাই, ঠিক আছে?
বাচ্চা কাচ্চা দেওয়া।
জি জি হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাই, যেহেতু রানিং বলতেছে, রানিং এ এই ওলান কিন্তু নামা আছে।
এই দেখেন শুকিয়ে গেছে একবারে। জি এটা হাইট হবে ভাইয়া 30 প্লাস হবে ভাইয়া।
হাইটে কেমন আছে ভাই এটা? 30 প্লাস।
জি হ্যাঁ প্রজনন করানো আছে, এটা বিটল পাঠাতে করানো আছে।
প্রজনন করানো আছে সুরজ ভাই? কি পাঠাতে প্রজনন করানো আছে? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি এটা ভাই আপনার 2 মাস পার হয়ে গেছে ভাইয়া।
কতদিন হচ্ছে প্রজনন করানো? 2 মাস পার হয়ে গেছে।
জি একবার আটা হয়ে গেছে।
যেহেতু রানিং ছাগল প্রজনন করানো আছে এবং কম বয়সী ছাগল, 2 দাঁত 4 দাঁত এগুলো কিন্তু সব কম বয়সী ছাগল।
জি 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 ভাইয়া। জি জি এর দর দাম নেবো শুধুমাত্র দাম নেবো ভাই 12,500 টাকা।
ভাই এটা দরদামটা কেমন চাচ্ছে? 12,500।
জি সব দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সুরজ ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, এটা ভাইয়া শিরোহী একটা কস ভাইয়া, যেখানে দাঁড়া দেখেন ভাইয়া কত।
এটা কোন জাতের ভাইজান? শিরোহী ক্রস। কালার আসছে কিন্তু একবারে শিরোহির মতোই।
জি জি
পাশাপাশি মাশাআল্লাহ কোমরটা অনেকটা ডাউন দেখেন।
হ্যাঁ একবারে ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া, ভাই দেখেন 4 দাঁত দেখেন, মাত্র 4 দাঁত।
জি, মাত্র 4 দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই প্লাস আপনি 32 প্লাস হয় ভাইয়া।
32 ইঞ্চি প্লাস।
জি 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 ভাইয়া।
মাশাআল্লাহ, হাইটেও কিন্তু অনেক ভালো। ছাগলটা প্রজনন করানো আছে?
হ্যাঁ প্রজনন করানো আছে ভাইয়া, প্রজনন করা আছে মানে শিরে পাঠা দেওয়া আছে 100।
কি পাঠাতে প্রজনন করানো? শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি হ্যাঁ এটা রানিং ভাইয়া।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি অবশ্যই দেখে দেবো।
ওলানটা দেখলে বুঝতে পারবেন রানিং ছাগল ওলান কেমন হয়।
এই দেখেন মানে সব শুকিয়ে গেছে, গাবের বাস বেশি তো ভাইয়া।
মাশাআল্লাহ। জি
এই দেখেন পানি আটা হয়ে গেছে, এই দেখেন একবারে, এই দেখেন আটা হয়ে গেছে।
ওলান ক্লিয়ার কিন্তু একবারে আঠার মতো রূপ ধারণ করছে দেখেন, এই যে ঘন হয়ে গেছে একবারে।
জি এই দেখেন একবার আটা হয়ে গেছে
মাশাআল্লাহ। ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে?
ভাইয়া। এটা ভাইয়া দেখানো আছে আপনার হলে বললামই তো শিরোহী পাঠা দেখানো আছে।
শিরোহী পাঠাতেই দেখানো আছে।
জি জি।
এটা দরদাম কেমন আসবে?
এর দর দাম লোক ভাইয়া শুধুমাত্র দাম লোক 16,000 টাকা ভাইয়া।
16,000।
জি
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল মাত্র 16,000 টাকা সংগ্রহ করতে পারবে।
জি মাত্র 16,000 দিয়ে দেবো।
পাশাপাশি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয়ের ক্ষেত্রে আপনার কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি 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 ভাই।
সুজ ভাই মাশাআল্লাহ, কালারের রানী দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাইয়া।
হ্যাঁ খুবই সুন্দর কালার ভাইজান।
জি একবার এটা আনকমন জিনিস ভাইয়া।
দেখেন অল বডি মাথা থেকে লেজ পর্যন্ত শুরু করে কিন্তু আমাদের মানে আঞ্চলিক ভাষায় অনেকে কিন্তু এগুলোকে প্রিন্টের ছাগল বলে, যে কালারফুল ছাগল, কারণ এগুলো পালন করতে বেশ ভালো লাগে।
জি দেখেন মুখের কেটে দেখেন ভাই, অ্যাঙ্গেল রেখে দেখেন। জি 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 ভাইয়া। জি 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 জি।
বয়স কেমন ছিল ভাইটা?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
জি দাঁতটা দেখে আমরা বয়সটা আপনাকে জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
জি মাত্র 2 দাঁত।
এই দেখেন মাত্র দুই দাঁত চলেছে। জি এটা ভাই এটা 100 তোতাপুরি ছাগল ভাইয়া।
ভাইজান এটা কোন জাতের ছাগল? 100 তোতাপুরি।
দেখেন মুখের কেটে দেখেন ভাইয়া, পাঁচটা দেখেন ভাইয়া।
আচ্ছা, মুখে কিন্তু দেখেন পাঞ্চ আছে, মানে 100 যদি নাও হয় তাও কিন্তু খুব ভালো পার্সেন্টেজ এটা এক কথায়।
জি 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 জি।
প্রজনন করানো আছে এটা ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাইয়া।
জি
এটা প্রজননের বয়স হচ্ছে আপনার 2.5 মাস।
2.5 মাস,
জি এই দেখেন প্যাডটা দেখেন ভাই কত সুন্দর।
অনেক দিন হয়ে গেছে প্রজনন করানো।
হ্যাঁ এটা ভাইয়া নিউ মেডাল, ঠিক আছে, এবারে প্রথমবার ভাইয়া।
নিউ অ্যাডাল্ট ছাগল ফার্স্ট টাইম প্রজনন করানো হয়েছে।
জি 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 ভাইয়া।
তবে খামার শুরু করার জন্য নিউ অ্যাডাল্ট বা রানিং ছাগল অর্থাৎ 2 দাঁত 4 দাঁত এর মধ্যে ছাগল ক্রয় করা উচিত।
জি জি জি।
হাইটে কেমন আছে ছাগলটা ভাই?
এটা হাইট পে হবে ভাই আপনার 30 প্লাস হবে ভাইয়া।
30 প্লাস।
জি দর দাম নেবো ভাইয়া, দাম নেবো 16,500 টাকা ভাইয়া।
দরদাম কেমন নেবেন? 16,500।
জি জি ভাই।
সুরজ ভাই বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একবারে ভাই।
পাশাপাশি চোখটাও দেখতে পাচ্ছি মার্বেল চোখ আসছে।
জি জি ভাইয়া।
হ্যাঁ এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল একটা ভাইয়া।
বিটল ক্রস বিটের মধ্যে।
জি কচ ভাইয়া। জি উন্নত মানের একবারে ভাইয়া।
ম্যাক্সিমাম ক্রস বিটের ছাগল দেখাবো আজকে, তবে কোয়ালিটি গুলো আপনারা যাচাই করবেন।
জি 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 ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
জি
এই দেখেন মাত্র দেখেন 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি এটা হাইট হবে আপনার 30 প্লাস।
এটা হাইটে কেমন আছে? 30 প্লাস।
জি
মাশাআল্লাহ। এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ প্রজনন করানো আছে ভাইয়া, প্রজনন করানো আছে ভাই, আপনি বিটল পাড়াতে করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 দেখে দেবো ভাইয়া, তারপর দেখে দেবো।
পাশাপাশি ছাগলটা রানিং ছাগল দেখতে পাচ্ছি, দেখেন রানিং ছাগল এবং দুধের ছাগল, ওলানগুলো দেখেন এই যে মাশাআল্লাহ, একবার ধারে মোটা কিন্তু।
জি এই দেখেন, এই দেখেন ভাই একবার শুকিয়ে গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাইয়া, মানে শুকিয়ে গেছে।
<laughs> জি শুকিয়ে গেছে।
এই দেখেন পোলানটা দেখেন কত সুন্দর।
দুধের জন্য এগুলো ছাগল কিন্তু খুব ভালো মানে।
জি জি ভাইয়া।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম নেবো ভাই, মাত্র দাম নেবো ভাই 15,500 টাকা।
15,500।
জি 15,500।
এর মধ্যে কিন্তু আপনি আকর্ষণীয় ছাগলটা সংগ্রহ করতে পারবেন।
জি জি
আজকে ম্যাক্সিমাম ছাগল দেখেন 12 থেকে 15-16-র মধ্যে আপনারা পাচ্ছেন।
জি জি।
যারা নতুন ভাবে খামার শুরু করবেন,
এটা বাচ্চা কিনতে লাগে ভাই 1300 টাকা, বাচ্চা কিনতে লাগে।
জি এগুলো ছাগল কিন্তু রেডি ছাগল।
জি জি।
সুরুজ ভাই, ছাগলে কি বিয়ে শাদী নাকি মেহেদি দেওয়া দেখতে পাচ্ছি?
জি ভাই, একবারে ভাই।
<laughs> মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, মানে সৌন্দর্য লাগানোর জন্য।
এটা ভাই গৃহস্থ দিতে খুব হাউস করে দিছে ভাই, বুঝছেন? জি জি, সৌন্দর্য লাগে তো, দেখতে সুন্দর লাগে, ওই জন্য দিছে ভাই, বুঝছেন?
জি দেখেন, আসলে ছাগল লালন পালন যারা করেন, ছাগল পালনের সাথে যুক্ত, অবশ্যই কিন্তু আপনার মন থেকে ছাগলের প্রতি ভালোবাসা থাকতে হবে।
জি জি ভাইয়া,
হ্যাঁ, যদি যত্ন সহকারে লালন পালন করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করবে।
জি জি অবশ্যই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই একটা বিটলের কস ভাইয়া।
এটা বয়স কেমন চলে?
এটা বয়স চলেছে ভাই আপনি হলে দেখে দি ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা হাইট আছে আপনার 29 প্লাস।
আচ্ছা, হাইট কেমন আছে ভাইটা? 29 প্লাস।
জি হ্যাঁ, প্রজনন করানো আছে আপনার 1.5 মাস হচ্ছে ভাইয়া।
ছাগলটা প্রজনন করানো আছে? 1.5 মাস হচ্ছে।
জি, এটা দেখানো আছে ভাই 100 মিটার পাঠাতে দেখানো আছে।
কি পাঠাতে ভাইজান?
হ্যাঁ, আর এটা রানিং ভাইয়া, বুঝছেন?
100 বিটল পাঠা দেখানো।
এর আগে বাচ্চা দিছে, দেখেন দুধ মুধ সব শুকিয়ে গেছে, এই দেখেন।
পাশাপাশি এই দেখেন রানিং ছাগলগুলো কিন্তু আমাদের সুরজ ভাই প্রত্যেকটা ওলান দেখাই দিচ্ছে, দেখেন।
জি জি ভাইয়া, আপনার তলাটা দেখেন কত সুন্দর।
জি, কারণ রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্য ওলান দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই ভাই দেখা লাগবে।
আর একটা বিষয় হচ্ছে যে ছাগল রানিং, এটা একদিন পরে হোক দুদিন পরে হোক বাচ্চা আপনি পাবেন।
জি জি হ্যাঁ অবশ্যই পাবে।
আর অনেক ছাগল আছে যে 4 দাঁত 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, বাচ্চা কাচ্চা দেয়নি, ওগুলো কিন্তু বাঞ্জা ছাগল, ওগুলো সংগ্রহ করা যাবে না।
জি হ্যাঁ অবশ্যই। না না, দর দাম নেবো ভাই, শুধুমাত্র দাম নেবো 11,500 টাকা।
দরদাম কেমন আছে? 11,500।
11,500।
মাশাআল্লাহ। ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলে?
জি ভাই, এটা ভাই বিটল ভাইয়া, বিটলের সাথে আপনার হরিয়ানার সংমিশ্রণের কস ভাইয়া।
বিটল, হরিয়ানার সংমিশ্রণ আছে, সঠিক, এটা আমি বলতে চাইছিলাম।
দেখেন বিটলের সব আছে এখন তো হরিয়ানা কালার আছে ভাইয়া, দেখেন ন্যাসটা কত সুন্দর, চোখটা দেখেন মার্বেল
দেখেন কালারটা শুধু হরিয়ানার, লেজ থেকে শুরু করে চোখ, কান, শিং, বডি সাও সব আসছে বিটলের।
সব আছে, কোনো কালার আছে হরিয়ানা।
জি, দুটা জাতের সংমিশ্রণ আছে।
জি জি জি, এটা বয়স চলেছে ভাই, দেখে দি ভাইয়া, দেখেন এই দেখেন 4 দাঁত চলেছে, 4 দাঁত এখনো সমান হয়নি কো।
বয়স কেমন চলে ভাইটার? জি, কত? 4 দাঁত? 4 দাঁত, মানে 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
জি জি জি, এটা হাইট আছে ভাই 30 প্লাস।
হাইটি কেমন আছে ভাইটা? 30 প্লাস।
জি, এই ছাগলের প্রজনন করানো আছে আপনার 2 মাসের 2-4 দিন কম হবে।
এই ছাগলটা প্রজনন করানো আছে? কম হবে, তবে 3 মাসের নিচে তো কোনো গ্যারান্টি নাই নাকি?
জি না না ভাই, 3.5 মাসের কোনো গ্যারান্টি হবে না।
কোনো গ্যারান্টি হবে না।
না
তবে ছাগলের ক্ষেত্রে যেরকম সুস্থ সবল ছাগল খাচ্ছে কিনা এবং শারীরিক সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে কিনে।
অবশ্যই ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম লোভ, এটা দাম লোভ ভাই 11,500 টাকা, শুধুমাত্র 11,500।
11,500। ভাই, রূপসী একটা ছাগল নিয়ে আসছে, যেমন কালার তেমন কিন্তু সেবে বড় ছাগলটা।
জি ভাই, একবারে ভাই। জি জি ভাই, এটা একটা বিটলের কস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি জি, এটা বয়স চলেছে ভাই, দেখে দি ভাই, এটার বয়স চলেছে ভাই, দেখেন মাত্র দেখেন 4 দাঁত চলেছে ভাই, দেখেন।
বয়স কেমন আছে ভাইজান? মাত্র 4 দাঁত।
জি
ম্যাক্সিমাম ছাগলই কিন্তু আজকে 2 দাঁত 4 দাঁত এমন ছাগল।
জি জি ভাইয়া,
পাশাপাশি ছাগলের একটা বৈশিষ্ট্য আছে, ছাগলটা দুধের ছাগল। দেখেন ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি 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 হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া, ওলান অবশ্যই দেখে দেবো।
এই যে দেখেন কোলাবান, পাশাপাশি দেখেন ধারগুলো কিন্তু মোটা।
এই দেখেন, জি এই দেখেন,
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ একবার দেখেন ওলান থেকে কিন্তু ভরপুর দুধ আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া একবারে, জি জি দুটাই ভাই একবারে ক্লিয়ার, দুটাই দেখে দেবো ভাইয়া।
জি, দুধের জন্য এই ছাগলটা বেশ ভালো হবে।
জি জি এই দেখেন দুটাই দেখে দেবো।
জি দেখেন প্রজনন করানো আছে ভাই? এটা
ওলানটা হবে সুন্দর। হ্যাঁ প্রজনন করানো আছে ভাইয়া, এটা ভাই 1 মাস 10 দিন হচ্ছে ভাইয়া।
কদিন হচ্ছে প্রজনন করানো? প্রজননটা কম, দুধটা কিন্তু বেশ কিছুদিন পাওয়া যাবে।
জি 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 জি, এটা করানো আছে, বিটের পাড়াতে করানো আছে।
কি পাড়াতে প্রজনন করানো আছে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম নেবো, শুধুমাত্র দাম নেবো 15,000 টাকা।
15,000।
জি 15,000।
সুরুজ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের ছাগল নিয়ে আসছেন তো দেখতে পাচ্ছি আজকে।
জি ভাই একবারে ভাই।
দেখেন যেমন কালার তেমন গঠন, পাশাপাশি দুধের ছাগল এবং আকর্ষণীয় ছাগল মাশাআল্লাহ।
জি জি একবারে।
আজকে ভিডিওতে মনে হচ্ছে বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছে।
জি জি ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস ভাইয়া।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স চলে হচ্ছে ভাই 4 দাঁত।
কি বলেন, এটা 8 দাঁত হয়ে যাওয়ার কথা, মাত্র 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত চকচক করেছে দেখেন। জি চকচক করেছে একবার দেখেন।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট আছে ভাই আপনার 33 প্লাস ভাইয়া।
33 প্লাস, অনেক বড় ছাগল এটা।
জি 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 ভাইয়া।
দেখি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাইয়া।
কদিন হচ্ছে?
এটা প্রজনন করানো হচ্ছে আপনার 1.5 মাস।
1.5 মাস হয়ে গেছে।
জি হ্যাঁ, দুধ হয় ভাই 1.5 কেজি দুধ হয়।
কি পাঠা দিয়ে প্রজনন?
হ্যাঁ, কিন্তু বাচ্চা আছে আমার কাছে তো ভাই, বাচ্চাটা কাটে বিক্রি করে দিছে বুঝছেন, এই জন্য বাচ্চারা দুধ খাই লেছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বাচ্চা দুধ খাইছে।
জি জি হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া।
আচ্ছা ওলানটা একটু দেখা দেন তো।
ওলান তো দেখে দেওয়া লাগবে ভাই।
এই যে,
এই দেখেন দুধের কেটে দেখছেন?
জি, এগুলো ছাগল দুধের ছাগল দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি ভাই এই দেখেন।
এই দেখেন ওলানগুলো কিন্তু একবারে বাচ্চা কিন্তু খেয়ে নিছে।
জি এই দেখেন।
এই যে দেখেন,
জি জি
এই যে দহন করে দিলে একবার পুরাটা কিন্তু দেখেন একবার চ্যাপটা হয়ে গেছে।
জি জি ভাইয়া।
এগুলো পুরাটা কিন্তু ওলান হচ্ছে দুধে ভরপুর ওলান।
জি জি এটা বর্ণনা করা আছে বিটল পাঠাতে করানো আছে ভাইয়া।
কি পাটাতে প্রজনন করানো আছে ভাই এটা? এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম লো ভাই 23,500 টাকা।
23,500।
জি সব দিয়ে দেবো ভাইয়া এর মধ্যেই।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ এর মধ্যেই। মাশাআল্লাহ বেশ বড় সাইজের ছাগল দর্শক দেখেন, মাত্র 23,500 টাকায় পাবেন।
জি জি ভাইয়া।
সুরজ ভাই এখন কি সব একটা একটা আকর্ষণীয় ছাগল নিয়ে আসবেন নাকি?
জি ভাই। জি জি ভাইয়া।
মাশাআল্লাহ ছাগলের প্রত্যেকটা দেখতে পাচ্ছি হাইট যেমন গঠন তেমন, একবার বিগ সাইজের ছাগল ভাই।
জি ভাইয়া।
এটা কোন জাতের?
এটা এটা বাঘা তোতা ভাইয়া।
বাঘাতোতা।
জি
মাশাআল্লাহ দেখেন পিছনের লেজটা দেখেন কত সুন্দর, এবং মুখটা কিন্তু হালকা ফেস পাঞ্চ আছে, কালারটা একবারে বাঘাতোতাই আসছে।
জি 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 জি।
বয়স কেমন চলে এটা?
এটা বয়স চলে হচ্ছে ভাই, ছেড়ে দেখে দি ভাই।
জি
এই দেখেন চার দাঁত চক চক করছে দেখেন।
4 দাঁত।
জি এটা হাইট আছে আপনার 33 প্লাস।
আচ্ছা হাইটে কেমন হবে এটা? 33 প্লাস।
জি এটা প্রজনন কারণে বয়স হচ্ছে আপনি ভাই 2.5 মাসে 2-4 দিন কম বেশি হবে।
প্রজনন করানো আছে? 2.5 মাস থেকে কিছুটা কম বেশি হবে।
জি জি এ দেখানো আছে ভাই আপনার একবারে তুতা পাতাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি এটা ওরা দেখে দিই ভাই, সমস্যা নেই।
একটু দেখা দেন তো ওলানটা। যত তোতাপুরি ছাগল, এই যে দেখেন ওলান কিন্তু নামা আছে, রানিং ছাগল এটাই বৈশিষ্ট্য।
একবারে ভাই শুকিয়ে গেছে ভাই, বুঝছেন? এই দেখেন একবারে শুকিয়ে গেছে। জি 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 জি।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম লো ভাই, শুধুমাত্র দাম লো ভাই 20,000 টাকা।
20,000।
20,000।
ভাই এটা আপনার সমান ভাই।
জি ভাই একবারে ভাই আমার সমান ভাই।
এটা কোন জাতের ছাগল?
এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স চলে হচ্ছে ভাই, আপনি দেখে দিই ভাইয়া।
জি
ভাই দেখেন 6 দাঁত ছিল 8 দাঁতে পড়ছে দেখেন।
8 দাঁতে পড়ছে।
জি ভাইয়া।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট আছে আপনার 36 প্লাস ভাইয়া।
36 প্লাস। তবে একটু বলে দিই, তোতাপুরি পিওর বিটের ছাগলগুলো কিন্তু 4 দাঁত 6 দাঁতে প্রথমবারের মতো হিটে আসে।
জি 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 অবশ্যই ভাইয়া।
যারা পালন করেন তারা জানেন অনেক।
এটা অনেক অনেক দর্শক ভাই ভাবে যে 8 দাঁত হয়ে গেছে এখানে বিয়ান দেবে।
জি জি
দাঁতে কোনোদিন ছাগল বড় হয় না ভাই, ছাগল বড় খাওয়াতে ভাইয়া।
না, এটা খাওয়াতে যত্ন নিতে
আপনি খাওয়া ভালো দেবেন, ছাগল জীবনে বড় হয় না।
অবশ্যই সঠিক একটা কথা বলছে আমাদের সুরুজ ভাই। তবে পাশাপাশি দেখেন ছাগলটা কিন্তু রানিং ছাগল, ওলানে কিন্তু দুধ আছে।
হ্যাঁ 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 অবশ্যই দেখে দেবো ভাইয়া।
একটু ওলানটা দেখা দেন, এই যে একটু ভালো করে দেখা দিচ্ছি, যেহেতু বড় ছাগল।
জি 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 হ্যাঁ হাতে পায়ে চলুন ভাইয়া।
এই যে দেখেন <laughs> বড় ছাগল তো, এই যে দেখেন,
জি এই দেখেন ভাই একবার আটা হয়ে গেছে, এই দেখেন ভাইয়া।
দেখেন প্রজনন করানো আছে, ওলানগুলো ক্লিয়ার আছে এবং দুধটা কিন্তু ঘন হয়ে গেছে।
জি এই দেখেন একবারে নেবে আটা, এই দেখেন দেখছেন কি বাচ্চা, একবারে আটা একবারে।
জি একবার আঠা হয়ে গেছে।
ভাইজান, এটা প্রজনন করানো আছে কতদিন হচ্ছে?
এটা প্রজনন করা হচ্ছে ভাই 3 মাসে 2-4 দিন কম হবে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100 তুতা বসে দেখানো আছে ভাইয়া।
100 তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
জি জি।
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন চাচ্ছেন?
এর দাম লোক শুধুমাত্র দাম লোক 22,000 টাকা, 22,000 মাত্র,
22,000। 22,000-এ পিওর বিট তোতাপুরি।
একবারে ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, একবারে ভাই, এটা বাইরে মাল ভাইয়া, এটা ইন্ডিয়ান মাল বাইরে ভাইয়া।
একবার ওপারে মাল দেখতে পাচ্ছি ভাই। দেখেন কানগুলো কাটা। যারা তোতাপুরি পালনের সাথে জড়িত তারা কিন্তু প্রথম দেখাতে বুঝতে পারবেন যেগুলো আসলে ওপার থেকে আসে বা ইন্ডিয়া থেকে আসে, সেগুলো কান কাটা থাকে।
জি জি ভাইয়া। জি, আর মুখটা দেখেন ভাই কত সুন্দর ছোট ভাইয়া।
এই যে ফেস পাঁচ, এগুলো শর্ট ফেস তো হবেই, পিওর বিটের জিনিস।
জি জি।
বয়স কেমন চলে ভাই বলেন?
এটা বয়স চলেছে ভাই, আপনি দেখে দিই ভাই।
জি,
ভাই দেখেন 4 দাঁত থেকে দেখেন 6 দাঁতে বসে দেখেন একবার দেখেন।
6 দাঁতে গেছে। দেখেন 6 দাঁতে যায়, কিন্তু মালটার হাইট কেমন হয়েছে,
জি জি, এলে তো ভাই আপনার হিটে আসে ভাই, 2 4 টাকা হিটে আসে না ভাইয়া।
হিটে আসে, অনেক বড় হয়েছে কিন্তু।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই আপনার 36 প্লাস ভাইয়া।
প্রজনন করানো আছে?
এটা গাব গ্যারান্টি ভাইয়া।
গাব গ্যারান্টি দিয়ে দিবে?
জি, এটা গাব গ্যারান্টি ভাইয়া, এটা গাব গ্যারান্টি।
বলেন কি? এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ছাগলটা?
হ্যাঁ, বাচ্চাটা আছে, অবশ্যই দেখে দেবো ভাইয়া।
ওলান একটু দেখা দেন তো। আমার চ্যানেলের দর্শকদের প্রত্যেকটা বিষয় আমি নিশ্চিত করে দিতে চাই।
জি জি জি।
এই যে
এই দেখেন ভাইয়া, মানে গাব হয়ে গেছে তো, মানে শুকিয়ে গেছে একবার, বুঝছেন?
ওলান কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল, হ্যাঁ?
জি, তারপরে দেখেন, এই দেখেন ভাই, আটাই দেখেন একবার দেখেন আটা।
এই দেখেন, এই যে একবার আঠা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি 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 ভাইয়া, এই দেখেন, এই দেখেন।
সবচেয়ে বড় কথা, যত লিখিত গ্যারান্টি পাবেন আপনারা সুরজ ভাইয়ের থেকে চালানের লিখিত গ্যারান্টি বুঝে নেবেন।
জি জি জি।
হ্যাঁ, চালানের লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
ভাই কোনো কারণে ছাগল গাব মিস করলে কি আপনি ছাগল রিটার্ন নিয়ে নেবেন?
টাকা রিটার্ন দেবো, সমস্যা নেই, ভয় নাই।
টাকা রিটার্ন দিয়ে দেবেন?
হ্যাঁ টাকা রিটার্ন দিয়ে দেবো ভাইয়া, ভয় নাই।
এগুলো আসলে গাব মিস করার কোনো সম্ভাবনাই নাই, কারণ গাব 3 মাস পার হলে স্পষ্ট হয়ে যায়।
না না। জি জি।
এটার দরদাম কেমন নেবেন?
এটা দর দাম লো ভাই, শুধুমাত্র দাম লো ভাই 37,500 টাকা।
জি, 37,500।
জি জি ভাই, একবারে ভাই।
সুরজ ভাই অনেকেই কিন্তু চায় কিন্তু পায় না। এই যে দেখেন সেই জিনিস নিয়ে চলে আসছি, একবারে বারবারই পাঠা।
জি ভাই, বারবারই পাটা ভাই।
অনেকেই বারবারই নিয়ে কাজ শুরু করছে, বাংলাদেশের বারবারই চাহিদা প্রচুর পরিমাণে।
জি, অনেকে ভাই বারবারই কস ছাগল পালে যারা, এটা বারবারই 100 পাটা বিট করাবে, 100 বাচ্চা বাড়াবে ভাই, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা। পাশাপাশি অনেকে বারবারই পিওর বিটের পাঠাও কিন্তু খোঁজ করছেন।
জি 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 অবশ্যই।
অনেকে কমেন্ট করছেন চ্যানেলে যে ভাই বারবারই ছাগলের প্রতিবেদন করেন, বারবারই পাঠা দেখান।
জি জি।
আজকে এক পিস পাঠা দেখা দিলাম, শিংটা দেখেন।
হ্যাঁ একবার সিং এক হাত ভাই, ম্যাপে দেবে এক হাত।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাইজান বয়স কেমন চলে এটা?
এটা বয়স চলছে 4 দাঁত শুধুমাত্র।
4 দাঁত।
জি দেখে দেবো ভাইয়া, এই দেখেন 4 দাঁত, এই দেখেন একবারে ভাই প্রতিদিন বেরিয়ে করানো যাচ্ছে ভাইয়া।
এই যে 4 দাঁত, একবার রানিং বিডিং করাচ্ছেন তো না? অন্য কোষটা দেখা দেন তো ভাইজান।
অবশ্যই দেখে দেবো ভাইয়া।
দেখেন বারবারই একটা, এই যে মাশাআল্লাহ, হ্যাঁ অন্য কোষগুলো একবার পারফেক্ট আছে।
পঞ্চাশটা মেন ভাইয়া পাটার জগতে। এই দেখেন, এই দেখেন। জি জি
তারপরেও বারবারই পাঠা একটা কিন্তু আকর্ষণীয় জিনিস, অনেকেই আপনারা চান কিন্তু সবাই পান না।
জি জি ভাইয়া। জি জি
আজকের ভিডিওতে দেখা দিলাম, যাদের একবারে বিশেষ প্রয়োজন তারা কালেকশন করে নিন।
জি অবশ্যই ভাইয়া।
পাঠাটা বেশ সুন্দর মানের।
জি, দর দাম লো ভাই, শুধুমাত্র দাম লো 30,000 টাকা।
দরদাম কেমন নেবেন ভাই? 30,000।
জি
মাশাআল্লাহ, এগুলো কিন্তু একসময় 70 80 1 লাখ করে বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, আগুনও বিক্রি হয়, বড় বড় খামারে গেলে বিক্রি হয় ভাই।
জি সুরজ ভাই আবারও তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স চলেছে ভাই, দেখে দি ভাই।
এই দেখেন ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে গেছে মাশাআল্লাহ।
জি
এবার সুঠামদের একটা তোতাপুরি কিন্তু।
জি জি।
হাইটে কেমন আছে রে ভাই?
এটা হাইট হবে 33 প্লাস ভাই।
33 প্লাস।
জি একবারে ভাই।
হাইটেও কিন্তু অনেক বড়। দেখেন, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে আপনার 2 মাস 2-4 দিন কম হবে।
2 মাস থেকে কিছুদিন কম হবে।
হ্যাঁ, দুধ হয়েছিল ভাই 1 কেজি করে দুধ হয়েছিল, দেখেন দুধ একবার শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
হ্যাঁ, গাব টিকে গেছে তো ভাই, দুধ শুকিয়ে গেছে একবার, দেখে দেবো সমস্যা নেই।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, যারা ছাগলের ক্ষেত্রে নতুন, প্রজনন করলে দেখেন,
জি জি জি। এই দেখেন দুধ আসলে ভাই সেই ভাই, বুঝছেন, পুরো দুধ শুকিয়ে গেছে। এই দেখেন পানি হয়ে গেছে এখন এগুলো।
প্রজনন করালে দুধটা কিন্তু কমে আসে।
জি, পানি হয়ে গেছে ভাই, বুঝছেন,
দেখেন মার্শাল্লাহ, ওলানগুলো কিন্তু একবারে কোলাবান। হ্যাঁ, দুধের জন্য কিন্তু বেশ পারফেক্ট।
একবারে ভাই দেখেন। জি ভাই, একেবারে শুকিয়ে গেছে ভাই, দেখছেন, এই দেখেন শুকিয়ে গেছে।
তোতাপুরি ছাগলের এরকম দুধ সচরাচর দেখা যায় না। এই যে অনেকটা দুধটা পাতলাও হয়ে গেছে প্রজনন করার পর।
জি জি জি।
প্রজনন কাল কেমন চলে ভাই এটা?
প্রজনন করানো হচ্ছে 2 মাসে কিছু কম বেশি ভাই।
কি পাটাতে প্রজনন করেছেন?
দেখানো আছে ভাই এটা 100 ব্যাচ দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
দরদাম নেবে ভাই 23,500 টাকা।
23,500।
জি জি ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
এটা ভাই একটা মেয়ে দুধ ভাইয়া।
মিয়তি তোতা।
জি জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স চলেছে ভাই, দেখে দি ভাই,
জি,
দেখেন 4 দাঁত।
4 দাঁত।
জি হ্যাঁ, প্রজনন করণ আছে ভাইয়া।
প্রজনন করানো আছে ভাইজান? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এই প্রজনন আছে ভাই আপনার 100 ব্যাচ করণ আছে ভাইয়া।
জি, বেলচা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি।
প্রজনন কাল কেমন চলে এটা?
এটা প্রজনন করা হচ্ছে আপনার 2 মাসে কিছুদিন কম বেশি।
2 মাস থেকে কিছুদিন কম।
জি, এটা রানিং দেখে দেবো ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ। এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ, একবার দেখেন দুধ মুধ শুকিয়ে একবার খেয়ে গেছে ভাই, দেখেন, দেখছেন, এই দেখেন বাচ্চা, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি হয়ে গেছে ভাই।
দেখেন তলাটা খুব ভালো, এই যে একবারে ঘন হয়ে গেছে।
জি, আরে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একবার,
আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে দেখেন একবারে ঘন হয়ে গেছে।
এই দেখেন। জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এর দরদাম নেবো ভাই 11,500 টাকা ভাই শুধুমাত্র।
11,500।
জি জি ভাই, একবারে ভাই।
রুজ ভাই, এবার কলিজা কালার জিনিস দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি ভাই কস।
তোতাপুরীর ক্রস।
জি, এটা বয়স চলেছে আপনার হলে 6.5 মাস ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ জি, হ্যাঁ বাচ্চার মধ্যে ভাই।
6.5 মাস, মানে বাচ্চার মধ্যেই ধরা চলে, এখনো তো হিটে আসেনি।
না হেঁটে আসছে, এটা দেখানো হয়নি, পরে এটা আছে দেখে নেবে।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এর দরদাম নেবে ভাই শুধুমাত্র দাম নেবো 10,500 টাকা।
10,500।
জি জি ভাই,
রুজ ভাই, ছাগল ছোট হলে তো গরুর মতো খায় ভাই, খাওয়া দাওয়া খুব পটু।
একবারে ভাই। জি, এটা একটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি, এটা বয়স হচ্ছে আপনার 7 মাস ভাই।
বয়সটা কেমন আছে এটা? 7 মাস।
জি, এটা প্রজনন করানো আছে ভাই কিছুদিন হচ্ছে ভাই, এই 20-22 দিন হচ্ছে দেখানো আছে।
এটা কি প্রজনন করানো আছে? অল্প কিছুদিন। আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারের মতো হিটে আসছে, প্রজনন করা দেওয়া হয়েছে।
জি জি।
কি পাঠা দিচ্ছেন এটাকে?
এটা ভাই দেখানো আছে ভাই নাগরা বিটল দিয়ে।
নাগরা বিটল দিয়ে।
জি, এর দরদাম নেবো ভাই, এটা নেবো ভাই দান 11,000 টাকা শুধুমাত্র।
এটার দরদাম কেমন নেবেন? 11,000।
জি।